আজকে আপনাদেরকে বলবো যে আপনারা কেন পান বড় করতে পারছেন না বা কেন পান বড় হচ্ছে না, যেটা মূলত হচ্ছে মাটি উর্বর। মাটি যদি মধ্যে যদি উর্বর ক্ষমতা না থাকে বা জৈব না থাকে, তাহলে কিন্তু আপনারা বাগানে পান বড় করতে পারবেন না। যে জৈবগুলো ব্যবহার করার মাধ্যমে গাছের পুষ্টিকর উপাদান হিসাবে জৈব খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যেটা মূলত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম, যেগুলো মাটির মধ্যে খুব কম পরিমাণে গাছ খাবার নেয়, সেগুলো কিন্তু মাটির মধ্যে রয়েছে, সেগুলো কিন্তু আমরা ব্যবহার করে পান অনেক সময় বড় করতে পারি না। বা অনেক চাষি রয়েছে যারা মানে অনেক খাবার দিয়ে যাচ্ছে কিন্তু বাগানে সেরকম পান বড় হচ্ছে না। কেন? কারণ মেন ঘাটতিটা হচ্ছে জৈব সার। জৈব সারগুলি যেগুলো কী কী যেগুলো ব্যবহার করলে আমাদের বর্তমানে গাছের গ্রোথ এবং পান ভালো হবে, পান বড় হবে, সেই জৈব সারগুলি কি না, সেই জৈব সার হিসাবে আমরা বড় যে ব্যবহার করতে পারি, সরিষা ব্যবহার করতে পারি, তিল খোল ব্যবহার করতে পারি, তিসি, বাদাম বা নিম খোল আমরা ব্যবহার করতে পারি। এটা কিন্তু এবার এই খোলগুলি আমরা সরাসরি বাগানে না দিয়ে বর্ষার সময় যেহেতু গাছের গোড়া পচা বা রোগ আসতে পারে, 3-4 দিন ফুটিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা বাগানে ব্যবহার করতে পারি। আর বিশেষ করব যেসব মাটিতে লবণাক্ত মাটি, সেই সব মাটিতে প্রতি 1000 গাছে বা প্রত্যেকটা বাগানে সুপার ফসফেট, তার সঙ্গে ফসফোজিপসামও আমরা ব্যবহার করতে পারি। বা অনেক সময় আমরা কি করি, অনুখাদ্য হিসাবে আমরা কমপ্লেক্স পাউডার বা জীবাণু সার হিসাবে ট্রাইব্যাগ, সিউডোব্যাগ আমরা ব্যবহার করতে পারি। এগুলো ব্যবহার করার মাধ্যমে বাগানের পানের কোয়ালিটি এবং পান বড় হবে। দেখুন, পান বড় করতে হলে শুধু জল খাবার দিলে হবে না, পান বড় করতে হলে আপনাকে মূলত যে কাজটা করতে হবে না, জৈবটা যে সিস্টেমে আপনাদেরকে বলবো যে যাদের বাগান ভেজ করবেন বা ভেজ হয়ে গেছে, সেই সমস্ত চাষিদের বলবো আপনারা খড়ির সাইডে জৈব দিয়ে 5 দিন এবং ভাটির উপরে হালকা করে মাটি ছড়িয়ে তারপরে ভাটির উপরে জৈব মারুন, মেরে আপনারা বাগানে খাওয়ার দিন দেখবেন পান বড় হবে। আর বিশেষ করে যেটা বলবো জীবাণু সার, যেটা ট্রাইব্যাগ, সিউডোব্যাগ রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে মূলত।